পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকারের পতনের কয়েক মাস পর থেকে ছাত্র শিবিরের নেতাকর্মীদেরকে আমরা গণমাধ্যমে তাদের সাক্ষাৎকার দিতে দেখেছি এবং বেশ কয়েকজন শিবিরের নেতাকর্মীরা এমনও দাবি করেছে যে জুলাই আন্দোলনে ফ্রন্টলাইনে যারা ছিল, হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, এই ধরনের যত কর্মী ফ্রন্টলাইনে ছিল তাদের সকলকে সুরক্ষা দেওয়ার কাজ করেছে শিবির, তাদের সকলকে শেল্টার দিয়েছে। মাঠ পর্যায়ে যত রকম সাহায্য দরকার এই নাহিদ ইসলাম, সার্জিস আলম এদের সবাইকে সেই সাহায্য প্রদান করেছে ছাত্র শিবির। এবং এক কথায় তারা এটাও বোঝাতে চেয়েছে যে যদি ছাত্র শিবিরের কর্মীরা ওই আন্দোলনে তাদের পাশে না থাকতো তাহলে তারা কোনোভাবেই এই আন্দোলনে এতটা সফলতা পেত না। কিন্তু আজ ছাত্র শিবিরের প্রচার ও মিডিয়া সম্পাদক নওশাদ জামান তিনি কেন এই কথা বলছে যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমকে নিয়ে দেশের সবাইকে সাবধান করছেন তিনি? কিন্তু কেন সাবধান করছেন? ছাত্র শিবির এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এনারা সকলে তো সহযোদ্ধা, তাই না? ছাত্র শিবির এবং এই জাতীয় নাগরিক পার্টি এনাদের মধ্যে তো কোনো দ্বন্দ্ব নেই, এনারা তো ভাই ভাই, এই জুলাই আন্দোলনের সকলে সহযোদ্ধা। তাহলে আজ কেন একজন শিবিরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তার মুখ থেকে দেশের মানুষকে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলমের থেকে সাবধান থাকার কথা বলছে? বিষয়টা ভীষণ রহস্যজনক মনে হচ্ছে, তাই না? এবং এই রহস্যটা এই জন্যই আরও বেশি ঘনীভূত হচ্ছে এবং সন্দেহটা ইতিমধ্যেই আমাদের মধ্যে আসা শুরু করে দিয়েছে যে তাহলে কি ছাত্র শিবির নয়, হাসনাত সার্জিসের মধ্যে কোনো দ্বন্দ্ব ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে? কারণ ক্ষমতার লোভ এটা ভীষণ মারাত্মক একটা জিনিস, এটা ভাইয়ে ভাইয়ে বাবা ছেলেতেও পর্যন্ত দ্বন্দ্ব বাঁধিয়ে দেয়। তো হাসনাত সার্জিস তো অনেক দূরের তাদের দুজনের মধ্যে সম্পর্ক, তাহলে কি এই ক্ষমতার লোভ তাদের মধ্যে একটা দ্বন্দ্ব, একটা ফাটল ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে? তারা এই এত জাতীয় ঐক্যের কথা বলছে, কিন্তু ভেতরে ভিতরে একটা বড়সড় ফাটল ইতিমধ্যেই কি তাদের মধ্যে দেখা দিয়েছে? কারণ এই শিবিরের কর্মীর মুখ থেকে যে বক্তব্য উঠে আসছে, আজ রবিবার তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছে এবং সেই স্ট্যাটাসে আরও দু চার কথা তিনি যা লিখেছে আমাদেরকে এই জিনিসটাই ভাবতে বাধ্য করছে। এবং আজ আমরা দেখলাম যে হাসনাত গত শুক্রবার সেনাপ্রধানের বিরুদ্ধে যে পোস্টটা দিয়েছিল, সার্জিস আলম আজ তার ফেসবুকে তার সহযোদ্ধা হাসনাত আবদুল্লার বক্তব্য সরাসরি প্রত্যাখ্যান করেছে। এবং যেহেতু তিনি তার সহযোদ্ধা, তাই ভদ্রভাবে নম্র ভাষায় যতটা বিরোধিতা করা যায় ঠিক ততটাই কিন্তু বিরোধিতা সার্জিসের এই স্ট্যাটাসে আমরা দেখতে পেয়েছি হাসনাতের বিরুদ্ধে। এবার সেটা নিয়ে আমরা ভাবতেই পারি যে এটা হয়তো তাদের ভিতরকার কোনো ম্যাটুকুলাস পরিকল্পনা হতে পারে, কিন্তু সেই ভাবনাটায় জল ঢেলে দিচ্ছে ছাত্র শিবিরের এই কর্মী। তিনি লিখছেন, সার্জিস আলম উত্তরের সংগঠক, হাসনাত আবদুল্লাহ দক্ষিণের সংগঠক, দুই প্রদেশের ধাওয়া পাল্টা ধাওয়ায় বাংলাদেশ হারিয়ে যাবে, লিখে রাখেন। তারা দেশটাকে ভাগ বাটোয়ারা করার ষড়যন্ত্রে নেমেছে, সবাই সাবধান থাকেন। সুতরাং ওনার কথার দুটো তিনটে পয়েন্ট আপনি কি লক্ষ্য করলেন? তিনি হলফ করে বলছে। কেন? কারণ তিনি এখানে যে শব্দটি ব্যবহার করেছে সেটা হচ্ছে বাংলাদেশ হারিয়ে যাবে তাদের এই দুই প্রদেশের ধাওয়া পাল্টা ধাওয়ায়, সেটা তিনি লিখে রাখতে বলছেন, হবেই হবে, এতটা শিওরিটির সাথে তিনি বলছেন। এবং তিনি এমনও দাবি করছে যে তারা দেশটাকে ভাগ বাটোয়ারা করার ষড়যন্ত্রে নেমেছে, সবাই সাবধান। এবার এখানে আমরা এমনটাও ভাবতে পারি যে শিবিরও কি কোনো রকম ম্যাটুকুলাস পরিকল্পনা করছে, কারণ এদেরকে তো বিশ্বাস করা কঠিন ভাই এখন যে বর্তমান দেশের যা পরিস্থিতি। কিন্তু আমরা এরকমটাও ভাবতে পারি না, কারণ তিনি যে কথাগুলো বলছে সেগুলো কিন্তু কোনো রকম মানে ফেলে দেওয়ার মতো কথা নয়। তিনি বলছেন যে তারা দেশটাকে ভাগ বাটোয়ারা করার ষড়যন্ত্রে নেমেছে। তো এই কথাটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? এটা তো সরাসরি জাতীয় নাগরিক পার্টি নাহিদের রাজনৈতিক দলকে একটা মানে খাদে ফেলে দেওয়ার মতো অবস্থা। যে দলটা এখনও দুমাস হয়নি যার জন্ম হয়েছে, সেই দলটাকে শিবিরের কর্মী বলছে যে এরা ভাগ বাটোয়ারা করার জন্যই এই দলটা তৈরি করেছে। এবং সার্জিস ও হাসনাতের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে, তারই ইঙ্গিত তার বক্তব্য থেকে উঠে আসছে এবং দেশবাসীকে সাবধান থাকতে বলছে। সুতরাং এই সমস্ত বিষয় বিবেচনা করলে খুব সহজেই আমার মাথায় যেটা আসছে, হয়তো হয়তো সার্জিস হাসনাত আমরা যেটা দেখতে পাচ্ছি না, তাদের মধ্যে একটা ফাটল ধরা শুরু হয়ে গিয়েছে। কারণ ক্ষমতার লোভ ভাই ব্যাপক মারাত্মক জিনিস, বিশেষ করে তারা যখন একই পার্টিতে আছে এবং দুটো আলাদা আলাদা দিকে আছে, এখন কি নিয়ে এই দ্বন্দ্ব হতে পারে সেটা আমার ধারণার অতীত। কিন্তু এতটুকু ধারণা করা যেতে পারে যে হয়তো তাদের মধ্যেও একটা ফাটল ধরতে শুরু করেছে। এখন এই বিষয়ে আপনাদের কি মন্তব্য? সংক্ষিপ্ত এই সংবাদটি আপনাদের সামনে উপস্থাপন করার পর আপনারা কি বলতে চাইবেন শিবিরের কর্মীর এই বক্তব্য নিয়ে এবং হাসনাত সার্জিসের যে পজিশন সেটা নিয়ে? কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মতামত রেখে যাবেন। ধন্যবাদ সকলকে।